জামাটা ভিজে গেছে তাই না? হাতগুলো পুরো ভিজে গেছে। আসলে আমার ঘরে কোনো এসি নেই, আমাদের বাড়িতে এসি নেই এবং এসি আমাদের বাড়ির কেউ পছন্দ করে না। তো আমার মাথাতে কখনো আসেইনি যে এসি লাগাতে হবে বলে। ফ্যানের হাওয়ায় আমি দিব্যি থাকি, ফ্যানও এমনিতে বন্ধ করে দিই। ঘুমিয়ে ঘুমিয়ে যদি পয়সা খরচা করি তাহলে তো হয়েই গেল। এই আর কি মারছি। ওয়াইটিতে যত ইউটিউবাররা আছে, মূলত যারা রান নিয়ে ভিডিও বানায়, 85% কেসে আমি দেখেছি মূলত ছেলেদের রান নিয়ে ভিডিও তারা বেশি বানায়, কিন্তু স্পেসিফিকভাবে মেয়েদের জন্য ডিজাইন করা ভিডিও যে একটা মেয়ে কি করে রান পাস করবে, এরকম ভিডিও খুবই কম দেখা যায়, না বললেই চলে। এই সম্পর্কে ইন্টারেস্টও ইউটিউবাররা দেখায় না। আজকের ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত মেয়েদের জন্য ডিজাইন করা যারা পড়াশোনায় তো খুব ভালো, কিন্তু রান নিয়ে যাদের চিন্তা। একটা সময় ছিল যখন মেরিটোরিয়াস যেসব মেয়েরা, যারা ফিজিক্স নিয়ে পড়েছে, যারা কেমিস্ট্রি নিয়ে পড়েছে, ম্যাথ নিয়ে পড়েছে, পুলিশের কনস্টেবলে এরা আসতোই না, আসলেও WBCS র্যাঙ্কের পরীক্ষা দিত। কিন্তু এখন দিনকাল বদলেছে, মেয়েরা চায় যত তাড়াতাড়ি সম্ভব স্বাবলম্বী হতে। তো এখন পুলিশ কনস্টেবলেও অনেক মেরিটোরিয়াস মেয়ে পদার্পণ করছে। আমি সব সময় যে কোনো জিনিসের সাইকোলজিক্যালি পয়েন্টকে সব থেকে প্রথমে আমি হিট করতে চাই, কারণ সবকিছুই মেন্টাল, শক্তি উৎপন্ন হয় এখান থেকে, তারপরে সারা শরীরে সেটা ছড়িয়ে পড়ে। মেয়েদের পুলিশ কনস্টেবলের রান হয় 4 মিনিট অথবা 4.5 মিনিটের। তো এইটা এমন কোনো বিশাল একটা রান নয় যে অলিম্পিকের মেডেল আনতে হবে। এইটা একটা সম্পূর্ণরূপে সাইকোলজিক্যাল গেম, যেটা মেন্টাল পোর্শনে শক্ত করে টাফনেস আনলেই তুমি অলরেডি ইজিলি তুমি মাঠটা পাস করে বেরিয়ে যেতে পারবে। তো আর কি, শুরু করি psychologically mentally tips and tricks. সবার প্রথম সাইকোলজিক্যালি বাধা, পয়েন্ট নম্বর 1, মেয়েদের শারীরিক লজ্জা এবং মেয়েদের শারীরিক গঠনগত সমস্যা। এই কথাটা একদম 100% শিওর সব মেয়েরা জানে, বেশিরভাগ মেয়েদের। তার মধ্যে থেকেও যারা পড়াশোনায় ভালো, যারা পড়াশোনার মধ্যেই চিরকাল মানুষ হয়েছে, স্টাডি থেকে মাঠ ঘাটে দৌড় ঝাঁপে এইসবে যায়নি, তাদের সব থেকে মূল সমস্যা হচ্ছে দৌড়ের সময় শারীরিক লজ্জা। একটা ছেলের শারীরিক গঠন, একটা মেয়ের শারীরিক গঠন সম্পূর্ণ আলাদা হয়। মেয়েদের শরীর অনেক ভারী হয়, এর থেকে বেশি ক্লিয়ার তো আমি এখানে বলতে পারবো না। একটা মেয়ের শারীরিক গঠনের জন্য একটা মেয়ে যে সারা জীবন পড়াশোনা করেছে, স্টাডি করেছে, সে মাঠে গিয়ে দৌড়তে সবার প্রথমে হয় এই লজ্জাটা, দৌড়বো, নিজের শারীরিক লজ্জা কি করে আমি ঢাকবো। দৌড়তে যাচ্ছে, হয়তো ওড়না বেঁধেছে, এখানে ওড়না গুঁজছে, সেখানে ওড়না গুঁজছে, এই আমাকে কেউ দেখছে না তো, শরীরটা বেশি জার্কিং হচ্ছে না তো, যে শারীরিক লজ্জা ত্যাগ করতে পারে না। ওই লজ্জা নিয়েই দুপাক মারতে মারতেই ও হাঁপিয়ে একদম আধাকান্ত হয়ে মরার, আমি আর পারছি না বাবা, আমি পারবো না, ব্যাস ছেড়ে দিল। স্বপ্ন সবকিছু ওখানেই ত্যাগ। এর থেকে বেরোবারও অনেক পথ আছে। যেসব মেয়েরাই রানে তুখোর, মাঠ ফাট ভালো করে, দেখবে প্রাকৃতিকভাবে তাদের পড়াশোনার প্রতি মেধা কমই থাকে। আর অপরদিকে যেসব মেয়েদের মেধা ভরপুর, মাঠ তাদের সবসময় ডাউন থাকে। এর দুটোর মধ্যে ব্যালেন্স যারাই করতে পারে তারাই চাকরিটা মেরে দেয়। কি করে এই বাধাটা পেরোবে একটা মেয়ে? ভালো করে মন দিয়ে কথাটা শোনো। যখন তুমি রান করবে, রানের সময় নিজেকে সব সময় অ্যাজ এ মেল, নিজেকে সবসময় ছেলে ভাববে। তুমি মেয়ে এই কথাটা ভুলে যাবে। তোমার শারীরিক লজ্জাটা ওই 4 কি 4.5 মিনিটের জন্য তোমাকে দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। Feel like a man. তোমার যে আরো অনেক শারীরিক লজ্জা আছে, এই লজ্জাটা ত্যাগ করে ফেলতে হবে। জাস্ট ছেটে ফেলে দাও, নিজেকে একটা ছেলে ভাবো। এই তুমি মেন্টালিটিটা যখনই তোমার মাথার মধ্যে ক্লিক করে দেবে, তোমার শারীরিক লজ্জাটা প্রায় 80% দূরে চলে যাবে। আর এইখান থেকে তোমার রানটা 80 থেকে 85% ঊর্ধ্বমুখী হয়ে যাবে, আমি বলছি। আর একটা পয়েন্ট কি, সবসময় ভালো স্পোর্টস ইনার কেনো, যেটা তোমার শারীরিক স্ট্যাবিলিটিকে ধরে রাখতে সাহায্য করবে। তোমার মেন্টালি তোমার চিন্তা ভাবনা তোমার রানের দিকে থাকবে, নাকি তোমার শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গের দিকে। এটা ওয়ার্ক করে, এটা প্রভাব ফেলে। অবশ্যই একটা মেয়ের রানের সময় এটা সব থেকে বেশি প্রভাব ফেলে, তার শারীরিক লজ্জা। এই লজ্জাটা তুমি দূরে সরিয়ে ফেলে দাও, দেখো তোমার রানে কি রকমের ইমপ্রুভ হয়। পড়াশোনা করা যেসব মেয়েদের সাথে মাঠের একদম সম্পর্ক নেই বললেই চলে, তাদের ক্ষেত্রে সব থেকে বড় সমস্যার কারণ এটাই হয়ে দাঁড়ায় এবং বাধার সম্মুখীন হয় তারা। এবং যখনই তারা লজ্জা পায়, দু একদিন, 5 দিন, এক মাস লজ্জা থেকে বেরোতে পারছে না, আস্তে আস্তে মাঠের প্র্যাকটিস আস্তে আস্তে কমতে শুরু করে, মাঠে যাওয়াই বন্ধ করে দেয়। এর থেকে তোমাকে সাইকোলজিক্যালি বেরোতে হবে। Feel like a man, act like a man on field. টাকাটাক থাকবে এখন, যারা তোমার মধ্যে মেয়ের ভাবটা ওইটুকুনি সময়ের মধ্যে থেকে তুমি নিজের শরীর থেকে দূর করে ফেলে দাও, দেখো এবার কি চেঞ্জেস হয়। পয়েন্ট নম্বর 2, রানের জন্য মাঠ নির্বাচন। বাড়ির সামনে সেম মেন্টালিটির মাঠ না থাকা, এখানেও সেই শারীরিক লজ্জার ব্যাপারটাই সামনে চলে আসে। তুমি হয়তো কখনো মাঠে প্র্যাকটিস করোনি, মাঠে ঘাটে দৌড়ঝাঁপ করোনি, সবসময় বই নিয়েই জীবন কাটিয়ে দিয়েছো, পড়াশোনা রীতিমতো ভালো। এবার তুমি যে মাঠে প্র্যাকটিস করতে যাবে, যে মাঠে যাবে সেখানে হয়তো যেসব লোকজন আছে, ছেলেপুলে আছে, তুমি তো কোনো মাঠে প্র্যাকটিস করতে আসোনি। এবার তুমি হয়তো হাফ প্যান্ট পরে মাঠে যাচ্ছ, ছেলেপুলেরা লোকেরা হাঁ করে তোমার দিকে তাকিয়ে আছে। হয় কি হয় না? হয়, হতে বাধ্য, এটা সমাজের আমাদের সিস্টেমের অঙ্গ। যে আরে শ্যামলের মেয়ে তো এই কখনো তো দৌড়াদৌড়ি করিনি, পরীক্ষা পরীক্ষা দিচ্ছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ পরীক্ষা পরীক্ষা দিচ্ছে। সবার নজর তোমার দিকে। ওইদিকে সব কিছু কিছু ছেলে আছে যারা হয়তো বাইক মাইক নিয়ে ঘুরে সামনে মাঠে বসে থাকে, তুমি যখন যাচ্ছ তখন দেখছো সব বসে আছে, তুমি লজ্জায় দৌড়তে পারছো না। আর দৌড়লেও এমন ব্যাকা নজরে তাকাচ্ছে, তোমার নিজের পা থেকে মাথা পর্যন্ত মানে মাথা গরম হয়ে যাচ্ছে তোমার, ওই শালা কুত্তার বাচ্চা আমার দিকে এত এরকম করে কেন তাকাচ্ছে রে ভাই, নিজেদের কাজকর্ম নেই নাকি? হয়। এর থেকে বেরোতে হবে তোমাকে। বেরোতে হবে কেমন করে বেরোবে? তোমাকে সবসময় মাঠ নির্বাচন করতে হবে এমন, হয়তো তোমার বাড়ি থেকে 1-2 কিলোমিটার দূরে মাঠটা হোক, তোমাকে ওইখানে সাইকেল নিয়ে যেতে হবে। ওখানে তুমি দেখবে অনেক তোমার মতো ছেলে মেয়ে সম মেন্টালিটি, ওখানে তোমার দিকে কেউ ওইভাবে তাকাবে না, ওরাও প্র্যাকটিস করছে, তুমিও প্র্যাকটিস করবে। তুমি যে ফোকাস একটা লোকের বা একটা পুরুষের যে ফোকাসের কেন্দ্রীভূত হবে ওরকম কখনো হবে না। আর যখনই কেন্দ্রীভূত কেউ না হয়, নিজেকে ফ্রি ফিল করে। তুমি তোমার মতো প্র্যাকটিস করছো, ওদের দেখছো, ওদের সাথে হয়তো প্র্যাকটিস করছো, একটা এনভায়রনমেন্ট পাবে এমন যেটা তোমাকে আপলিফট করবে, নাকি তুমি এমন একটা তোমার বাড়ির সামনে মাঠে দৌড়চ্ছ, দিন রাত্রির এলাকার লোকেরা হাঁ করে এবার দেখছে, তারপর তুমি বাজারে যাচ্ছ বা কোনো কিছু জিনিস কিনতে যাচ্ছ, হ্যাঁ রে তুই কোন পরীক্ষা দিবি, কি হয়েছে এই হয়েছে, তুমি কোশ্চেনের উত্তর দিতে দিতে তোমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, বলে হ্যাঁ সালা মাঠেই যাবো। লোকের লজ্জার মধ্যে নিজের কেরিয়ারটাকে বরবাদ না করে ফেলো। যদি তোমার মাঠ চেঞ্জ করতে হয় মাঠ চেঞ্জ করে দাও, কিন্তু প্র্যাকটিস যেন বন্ধ না হয়। 3 নম্বর পয়েন্ট এবং অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট, ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্যামিনা। সব সময় জানবে ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্যামিনা দুটো নিজেদের মধ্যে সম্পূর্ণ একে অপরের পরিপূরক, এটাকে তুমি কখনো এর থেকে আলাদা করতে পারবে না। ইউটিউবে যারা রানের ভিডিও করে, কি করে রান পাস করতে হবে তার স্ট্র্যাটেজি তৈরি করে বলে, তারা এই জিনিসটাকে কেন আমি স্কিপ করে যাই জানি না। মেন্টাল স্ট্যামিনাটা তুমি ততটাই তোমার ফিজিক্যালি আপলিফট করতে পারবে যতটা তোমার মেন্টালিটি তোমার যতটা উপরে যাবে। অনেক ছেলে এবং অনেক মেয়ে এইরকমও আছে যারা বেশি মাঠে প্র্যাকটিস করে না, কিন্তু মাত্র মেন্টালিটি, মেন্টাল স্ট্যামিনা এতটাই তাদের বেশি থাকে, সহ্য করার ক্ষমতা মেন্টালি ভাবে রান মেরে দেবে। তোমাকে এইরকমই মেন্টাল স্ট্যামিনাটা খুব বাড়াতে হবে ফিজিক্যাল স্ট্যামিনার সাথে। ফিজিক্যাল স্ট্যামিনা বাড়াবার কথা তো সব চ্যানেল বলে, কিন্তু আমার এই ভিডিওর বানাবার উদ্দেশ্যই হলো তোমার মেন্টাল স্ট্যামিনাকে কি করে আপলিফট করা যায়। মেন্টাল স্ট্যামিনা বাড়ানোর অন্য নামই হলো নিজের প্রতিরোধ শক্তি, নিজের ধৈর্য শক্তিটাকে বাড়ানো, দুটো একই। অনেক টিপস আর অনেক ট্রিক্সও আছে। হয়তো তুমি তোমার বান্ধবী বসে আছো, তুমি আমাকে চিমটি কাট, তুমি হাসো না, হাসির কথা নয় কিন্তু এটা ওয়ার্ক করে, এটা কাজ করে। তুমি তোমার বান্ধবীকে বা তুমি তোমার বন্ধুকে চিমটি কাটলে প্রথম প্রথম লাগবে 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 লাগবে, তুমি সহ্য করছো, কাট কাট থাম, অর ঠিক আছে রেখে দে, এরকম করে এই প্রেশারটাই রেখে দে, দেখবে প্রথম প্রথম লাগবে, এই যন্ত্রণাটাই একটা সময় গিয়ে হালকা মিঠাস হয়ে যাবে। মিঠাস মানে মিষ্টি যন্ত্রণা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে দেখবে তোমার চিমটি কাটলে যে যন্ত্রণাটা হয়, এই যন্ত্রণাটা আস্তে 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 পরিমাণ কমে যাচ্ছে, তোমার ব্রেন ওটাকে হ্যান্ডেল করে নিচ্ছে। এটা কাজ করে, এটা ভীষণভাবে কাজ করে। তুমি যখনই দৌড়াচ্ছ না, দৌড়বার 2-3 পাকের পরেই তোমার তো একবারে শ্বাস ঊর্ধ্ব হয়ে যেন মাথা বাঁধা ধোঁয়া দেখা শুরু হয়ে যায়, সবারই হয়। রান তারাই মারে যারা ওই সময়টাকে মেন্টালি ভাবে হ্যান্ডেল করে। ঠিক আছে, অসুবিধা নেই, প্রচুর শক্তি বাকি আছে এখন, এই তো মাত্র 20% শক্তি খরচ হলো। ব্রেনকে ঠান্ডা রাখা, এবার তুমি যদি সবসময় ব্রেনকে এটাই ভাবতে থাকো, আরে বাপরে বাপরে আর পারছি না, আরে বাপরে বাপরে মাথা আমার ঘুরে গেল, আরে আমার চোখে ধোঁয়া দেখছি, তোমার ব্রেন আরো ভয় পেয়ে যাবে। এইটা একটা হয়ে গেল চিমটি কাট। তুমি নিজের হাতেও চিমটি কাটতে পারো, বাড়ির সামনে শিলনোড়া আছে, ইট আছে, আশা করে হাতে তোলো, তুলে রেখে দাও, পারছো না হাত কাঁপছে, হাত রেখে দেবো কলার মাথা, আরো 30 সেকেন্ড রাখবো, হাত থেকে পড়ে গেল, ঠিক আছে, আবার তুলবো, তোমার ধর ভালো লাগছে না, হ্যাঁ তুলবি না মানে আবার তুল। এইভাবে ব্রেনের পাওয়ার ডেভেলপ হয়। এইরকম আমি তোমাকে দুটো উদাহরণ দিলাম, তোমার মাথায় তো হয়তো অনেক উদাহরণ আসতেই পারে। বরফ জলে এখন দেখবে ওই গা ডুবিয়ে বসে থাকে, অনেক ইউটিউব শর্টসে দেখবে দেখা যায়। শরীরের তো কাজ হয়ই হয়, এর একটা অন্যতম ভালো দিক হচ্ছে মেন্টাল স্ট্রেংথ বাড়ানো। তোমার ঠান্ডা লেগে তোমার শরীর আঁকড়ে যাচ্ছে, কিন্তু তোমার ব্রেন তোমাকে বলে কিচ্ছু হবে না, থাক কিচ্ছু হবে না, দেখি না কতক্ষণ সহ্য করতে পারি। যখন পারবে না বেরিয়ে যাবে, ব্যাস মিটে গেল। আজকে হয়েছে 1 মিনিট, কালকে 1 মিনিট 15 সেকেন্ড থাকবো। এইভাবে মেন্টাল স্ট্যামিনা বাড়ে। বোঝাতে পারলাম? 4 নম্বর পয়েন্ট, চোট বা সিন পেন। এই 4 নম্বর পয়েন্টটার জন্য কত ছেলে মেয়ে যে মাঠে ফেল করে যায় তার ইয়াত্তা নেই। প্রতিটা অ্যাসপিরেন্টের দুঃস্বপ্ন হলো তার সিন পেন। এই সিন পেনের জন্য ছেলে মেয়েদের রাতের ঘুম উড়ে যায়। সেক দেওয়ার থেকে শুরু করে ভলিনি থেকে শুরু করে মুখ থেকে শুরু করে হোমিওপ্যাথি ওষুধ থেকে শুরু করে এমন কোনো জিনিস বাদ রাখে না যে ছেলে মেয়েরা এই সিন পেনটাকে সারাবার জন্য চেষ্টা করে, কিন্তু সিন পেন যায় না। প্রতিটা মেয়েদের তো আরো বিশেষ করে হয়, মেয়েরা যেহেতু মাঠে কম যায় এবং যখন মেয়েরা রান শুরু করে প্রথম এক সপ্তাহ তো খুব জোশ থাকে, ব্যাস ওইখানে হলো ভুল, মাঠ ফাটিয়ে দেবো, ধোঁয়া উড়িয়ে দেবো। এইটা থেকে বাঁচার উপায় কি? পৃথিবীর ওষুধ এরকম আমি তো জানা নেই যে অব্যর্থ ওষুধ দিলে যে সেরে যাবে। এটা থেকে বাঁচার উপায় একমাত্র রেস্ট। যখন তুমি রেস্ট নেবে এক সপ্তাহ দেখবে আস্তে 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 কমে যাচ্ছে। এই সিন পেন থেকে বাঁচার উপায় একবারে ইন্টেন্স ভাবে প্র্যাকটিস করো না। তুমি যদি নতুন নতুন মাঠে প্রবেশ করো, আস্তে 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 তোমার লেভেলটাকে বাড়াও। এক সপ্তাহ বিশাল একবারে উসেন বোল্টের মতো দৌড়লে তোমার পেশি তো বলে ভাই তুই দাঁড়া, আমি উসেন বোল্ট নই ভাই, আমি শ্যামলী। 5 নম্বর পয়েন্ট, এইটা হচ্ছে টাইমিং। তুমি যখনই রান করবে সব থেকে তোমার মাথাতে মূল প্রতিপাদ্য বিষয় হলো আমাকে 4 মিনিট অথবা 4.5 মিনিট যে সময়টাই দেবে ওই সময়ের মধ্যে আমাকে কমপ্লিট করা। এটা কোনো রিটেন পরীক্ষা নয় যে তোমাকে অমুক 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 রাজ্যের 10 লাখ মেয়ের সাথে কম্পিটিশন করতে হচ্ছে না। রানের একটা সব থেকে ভালো বিষয় হলো কি, এখানে কম্পিটিশন শুধু তোমার সাথে, কিন্তু রিটেন পরীক্ষা হয় অপরের সাথে লড়াই, তাই জন্য ওটা আরো কঠিন হয়ে যায়। যখনই তুমি মাঠে প্র্যাকটিস করবে প্রথম এক মাস তুমি তোমার নিজের স্ট্যামিনাটা বাড়াও, দৌড়ে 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 দৌড়ে, টাইমিং করার দরকার নেই। এক মাস যখনই কমপ্লিট হবে তোমার শরীর মোটামুটি ঝেলে নেবে, তোমার শরীর বুঝতে পারবে হ্যাঁ আমাকে এখন খাটতে হবে, ব্রেন প্রিপেয়ার হয়ে যাবে, টাইমিং করো। আর এইখানেই আছে সব থেকে বড় বেশি সমস্যা। প্রতিটা মেয়ে, মেয়ে কেন প্রতিটা ছেলে যেদিনই টাইমিং করতে হবে শুনলে না মনের মধ্যে আলাদা যেন একটা ধপাক ধপাক শুরু হয়ে যায়। আমার হতো, সবারই হয়। টাইমিং মানে মাথার উপরে একটা চিন্তা, ধর শালা আবার টাইমিং করতে হবে, বিশাল কষ্ট হবে, হবে কিনা। টাইমিং এ যদি তোমার দিকে 15 সেকেন্ড বেশি লাগছে তোমার আরো চাপ, 15 সেকেন্ড বেশি ভাই কি করে পারবো, পারবো না।
টিপস আছে, টেকনিক আছে। সব সময় জানবে প্রতি 3 দিন অন্তর তোমাকে 2 থেকে 3 সেকেন্ড কমাতে হবে, ব্যাস। আর টাইমিং তোমাকে সপ্তাহের মধ্যে 3 দিন করতে হবে। টাইমিং একটা এমন জিনিস তোমাকে কোন উচ্চতায় নিয়ে চলে যাবে তুমি ভাবতে পারবে না, কারণ টাইমিংয়ে তোমার মেন্টালি প্রেশার পড়ে, তোমার মেন্টালি প্রেশার, তোমার শারীরিক প্রেশার, তোমাকে রানে যেমন দৌড়াও সেই রকমভাবে তোমায় দৌড়তে হয়। এটা কষ্টকর, কিন্তু তোমাকে বিশালভাবে ডেভেলপ করতে তোমায় সাহায্য করে। জয় হিন্দ।